আপনার এসি দীর্ঘদিন ধরে সার্ভিসিং করা হয়নি?
তাহলে আমাদের সাথেই থাকুন।
কারণ আজ আমরা দেখাবো কিভাবে সঠিক সার্ভিসিং আপনার এসির স্থায়িত্ব এবং কার্যক্ষমতা বাড়াতে পারে। আপনার এসি যদি দীর্ঘদিন পরিষ্কার করা না হয়, তাহলে ফিল্টারে ময়লা জমে, যা ঠান্ডার কার্যক্ষমতাকে কমিয়ে দেয়। ফলে কম্প্রেসার দীর্ঘ সময় ধরে চলে, বিদ্যুৎ বিল বেড়ে যায় এবং এসির ইভাপোরেটর চেম্বারে মরিচা ধরে লিকেজ হতে পারে। এসব সমস্যার কারণে এসি অকেজো হওয়ার ঝুঁকি থাকে। এসির কন্ডিশন ভালো রাখতে নিয়মিত সার্ভিসিং এর কোনো বিকল্প নেই। সব সমস্যার সমাধান নিয়ে এসেছে দক্ষ টেকনিশিয়ান এবং আধুনিক প্রযুক্তির নিশ্চয়তা। আমরা দিচ্ছি AC servicing, AC gas charge, AC fitting ও shifting, leak repairing, circuit repairing সহ এসির যাবতীয় সমস্যার সম্পূর্ণ সমাধান। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা SMS করুন আমাদের ফেসবুক পেজে।